আচ্ছা আমি বেরোলাম।
বেরোলাম মানে? হ্যাঁ, কখন আসবো তুমি?
কি করে বলবো, কাজ যখন শেষ হবে তখন আসবো।
সে কি কাজ আমার খুব ভালো করে জানা আছে। হ্যাঁ রাগ কাকে কাজ যাবো গো? এক গাদা জিনিস ভিজাইছি বাচ্চার, আমি কাঁথাগুলো ধুয়ে দিই, তুমি ছাদে মিলে দিয়ে আসো, যাও তো, চল যাও।
আরে তুমি স্নানটা করে মিলে দাও না।
আমি ঘরে কোনো কাজটা করি না, তোর ওইটুকু করা যায়নি? করতে হবে নি, বেরিয়ে যা। না কটা বাজে?
তো তুমি কি ঘড়ি দেখতে ভুলেইছো নাকি? তো তুমি দেখে নাও না কটা বাজে।
আস্তে কথা বলো, একদম আস্তে কথা বলো, গলা নামিয়ে। ঘরে একটা ছোট বাচ্চা আছে, ঠিক আছে?
হ্যাঁ তো তাহলে কি কাজ বাজ বন্ধ করতে ঘরে বসে থাকি?
হ্যাঁ বসে থাকো, কাজে যেতে হবে নি, বুঝতে পারবো ঘরে বসে থেকে বাচ্চা সামলানো কতটা জ্বালা।
ঠিক আছে, কালকে যাবো নি কাজে। কচি আমার ভালো তাল পাড়তে গেল, তালে ছিল পোকা, কচি তোর মা বোকা।
আহা, ভালো জিনিস তো শিখানোর মুরদ নেই। হ্যাঁ
তাড়াতাড়ি করো, হাগা বাইছে, হাঁক দেয়াবো। আরে কোথায় গো, সে কাঁদে রে, লে যাও।
হয়ে গেল এইটুকুতেই। তাহলে ভাবো কি করতে হয় আমাকে সারাদিন।
এই ওই তো মা, কি বললে তুমি, কি বললে? খিদা পাইছে, খিদা পাইছে? আচ্ছা ওই তো খাবে খাবে খাবে। শোনো না, কালকে দীঘায় যাচ্ছি।
কি? কেন?
হঠাৎ ঠিক হলো, তুমি যাবে? মানে কচি তো ছোট, তো এবারে না হয় থাক, পরে এবারে তোমাকে নিয়ে যাবো।
এবারে তাহলে তুমিও যেওনি, পরের বারে যাবে। আমার ঘাড়েই যত সব বোঝা চাপিয়ে দিয়ে এখন তুমি ঘুরতে যাবো না?
বাকাডি লিমনটা লিছি, ঠিক আছে?
মোরা স্টেশনের কাছেই আছি, পড়লেই চলে যাবো।
হ্যাঁ তোরা কোথায়? আয় তোলা, দাঁড়া দেখি একটু, কে ফোন করতেছে।
হ্যাঁ যাই তাহলে। আচ্ছা দেখ।
ওই ওই দাঁড়া দাঁড়া।
না কিসের এত ব্যস্ত গো তোমার?
হ্যাঁ বলো।
আচ্ছা কি বলি শোনো, বাচ্চার খাবার শেষ হয়েছে, ঘর আসার সময় সেরেলাক্স আর ডাইপার নিয়ে আসবো তো।
আরে এই তো সেদিনকার কিনা হয়েছিল, কি শেষ হয়েছে?
কি বলতে চাও তুমি? তা মুই কি খেয়ে নিয়েছি বাচ্চার খাবার নাকি? মানে চতুর্দিকে এক তার কাজ কর, ধরো ঘরের কাজটা হলেই উ ওয়া উফ উফ।
ও আর অন্য কিছু খাবি দাও না, আর ডাইপারটা আমি নিয়ে যাচ্ছি যাওয়ার সময়।
কে আমি কিচ্ছু জানিনি, খাবার যদি নিয়ে আসতে হয় লিয়াও, নাহলে তোমার বাচ্চা আজকে না খেয়ে ঘুমাবে বলে দিলি। রেখে দাও।
না বাড়িতে চাপ আছে অনেক, ছোট বাচ্চা জানিস তো।
আবে তোর কোথায় চাপ সেটা কি আমরা জানিনি নাকি? ঠিক আছে, তুই শালা তোর বউয়ের আঁচলের তলায় থাক, শালা বউয়ের ভেড়া। আরে সারা জীবন কি তুই ওই বনমালীর ঝির গুলাম হয়ে থাকবি? হ্যাঁ, শালা দিন রাত বউয়ের কথায় উঠুরু বুসুরু। হ্যাঁ, তুই তুই তুই।